ইকবালের মাথা।
হ্যাঁ, কোনটা ভাইয়া?
Revenge, revenge.
কেমন লেগেছে আপনার কাছে?
অপমান, অপমান, চারিদিকে শুধু অপমান। আল্লাহ যাকে সম্মান দেয় সেই তো সম্মানিত হয়। আপনি যতই চেষ্টা করেন না কেন তার সম্মান নিয়ে টানাটানি পারবেন না, সে আরও উচ্চ মর্যাদায় যাবে। আর যাকে আল্লাহ অপমানিত করবে তাকে পদে পদে অপমানিত হতেই হবে। তেমনই এক কাহিনী নিয়ে আজকের এই ভিডিও শুরু করতে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। টাকলা ইকবাল, টাকলা ইকবাল স্টার সিনেপ্লেক্সে তার Revenge সিনেমার কীরকম যাচ্ছে সেটা দেখতে গিয়ে কি এক দুর্ঘটনার সম্মুখীন হলো, তাকে যে কি লাঞ্ছিত হতে হলো, তাকে কি অপমানিত হতে হলো, চলেন আমরা আগে ভিডিওটা দেখি, তারপরে এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব।
কারে বা বলছেন?
একটা লোকের বলা যায়। থাক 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 থাক। এই
ওনাকে বুঝাচ্ছে,
না দেখলে আস্তে চোখ বন্ধ করে চলে যাও।
তিনি আসলে
পরে
এই ভিডিও করে গেলি।
আরে ওরা মারা উচিত, কিসের ভিডিও করবো না? তুই ভুয়া হয়েছিস কারে?
এক দাঁড়াও। পৃথিবীতে একটা জিনিস শিখবা, আমি যদি এই ভদ্রলোককে চিনি না, চিনি বা আমি তার ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না, পারবো? হ্যাঁ, যদি আমি তার ব্যাপারে মন্তব্য করি না চিনে, তাহলে আমি বাস্টার্ড। ঠিক।
না চিনলে না চিনলে ঠিক আছে, আমি বলছেন বাসটা।
আচ্ছা এক মিনিট, তোমার বলি নাই, উদাহরণ আর একটা কথা না বলে একদম এখান থেকে ভাগ যা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু ঠিক না।
যা ভাগ।
ছবি না দেখে রিভিউ দেওয়াটা ঠিক না। তিনি আসলে ছবিটি দেখেননি, ছবি না দেখে আসলে ওনার সাথে কথা বললেন, তিনি আসলে ছবিটি না দেখে ভুয়া বলেছেন। এটা আসলে ভাই সিনেমা নিয়ে
যাই হোক, এখন ঘটনা হচ্ছে এই ধরনের এই ধরনের ষড়যন্ত্র হবে, তারপরে আগে বাড়তে হবে।
Coming soon, coming soon.
আগে বাড়ার সময় এখন, পিছনে তাকানোর সময় নাই। আমি কিন্তু প্রথম থেকেই বলছি সব যে সিনেমা চললে আমাদের জন্য ভালো, সিনেমা সব সিনেমাই চলবে। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কোনো সাক্ষাৎকারে দেখাতে পারবো না যে এই সিনেমাটা আমি বলছি।
বন্ধুরা দেখতেই পারলেন, এই মানুষটার কি কখনো মান সম্মান নাই নাকি? এই মানুষটা কখনো কি বুঝবে না যে আসলে যার না মান সম্মান নাই, একটা কথাই আছে, যার লজ্জা শরম নাই তাকে লজ্জা দেওয়া মানে নিজেই লজ্জিত হওয়া। এই মানুষটাকে কত না অপমান করা হয়, কত না কি তাচ্ছিল্য করা হয়। আমার মনে হয় যে ওই যে ছেলেটা যেটা ভুয়া ভুয়া বলে স্লোগান দিছিল, সেইখানে ভুয়া ভুয়া বলে স্লোগান না দিয়ে তাকে জুতার মালা ওইখানে পরানো উচিত ছিল।
এই ব্যক্তিটার জন্য, এই একটা ব্যক্তির জন্য আজকে ফিল্ম ইন্ডাস্ট্রির এই অবস্থা। কালি কূটনীতি চলছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে, একটার পর একটা। শাকিব খানের পেছনে যখন একটা মানুষ পুরো ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, আর এই টাকলা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসিয়ে যত কাউয়া কীর্তন শুরু করছে রে ভাই। আসলে বিশ্বাস করেন, আমি যদি ওই জায়গায় থাকতাম তাহলে আমার যদি জেলও হতো, ফাঁসিও হতো, আমি তাকে স্যান্ডেল দিয়ে পিটিয়ে আসতাম। ফালতু একটা লোক। তো আমি কেন এই চড়া মেজাজে কথা বলতেছি রে ভাই? একটাই কারণ, যখন আমরা আজকে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি কি নিম্ন স্তরে চলে গেছে, যখন দর্শকের অভাবে ভুগতেছি আমরা সবাই, তখন এই শাকিব খান একাই পুরা ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যাচ্ছে, আর এই টাকলা তাকে পিছনে টানার জন্য কতই না চেষ্টা করতেছে। কোনো কাজ হবে না রে ভাই। আমরা সাকিবিয়ান থাকতে কখনো কোনো দিন শাকিব খানের এক ফোঁটা মান সম্মানহীনতায় ভুগতে দেব না। তো আপনাদের কীরকম মন্তব্য আছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই টাকলার সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টাকলাকে যেখানেই পাবেন খালি কি মানে অপমানজনক কথা বলবেন। Good bye.